আজকে আমি তোমাদের সামনে এমন একজনকে হাজির করেছি যে তোমাদেরকে কিছু বাস্তব এক্সপিরিয়েন্স শেয়ার করবে এবং এই তার এই এক্সপিরিয়েন্স থেকে আশা করি তোমরাও উপকৃত হবে। আজকে আমাদের সঙ্গে রয়েছে শুভ দে। আমি প্রথমেই শুভ দের কাছ থেকে শুনে নেব তার বর্তমান সে যে কোর্সটা করছে সেই কোর্স সম্পর্কে একটু জানবো, সেই কোর্সটার নাম কি?
আমি শুভ দে, আমি গুরু নানক ইনস্টিটিউট অফ টেকনোলজিতে বিবিএ ইন হসপিটাল ম্যানেজমেন্ট নিয়ে পড়াশোনা করছি। আমাদের এই কোর্সটা হচ্ছে চার বছরের একটা কোর্স।
ও গুরু নানক অফ ইনস্টিটিউট থেকে বিবিএ করছে হসপিটাল ম্যানেজমেন্টে। তো দেখো, আমরা এই সমস্ত যে সমস্ত কোর্সগুলোর নাম শুনি, এই কোর্সগুলোর নাম শুনেই আমরা প্রথমেই যে বিষয়টি আমাদের মাথায় আসে সেটা হচ্ছে যে এই কোর্স ফিটা কত হবে, এই কোর্স ফিটা আমরা কি দিতে পারবো, প্রচুর টাকার একটা ব্যাপার। তো এই সমস্ত নানা কিন্তু চিন্তা আমাদের মাথায় আসে। সেই সমস্ত যে সমস্ত চিন্তাগুলো আসে সেগুলোও আমি কিছু প্রশ্ন শুভর সামনে তুলে ধরবো এবং শুভ সেই উত্তরগুলো তোমাদেরকে দেবে। তো তার আগে বলে রাখি যে এই যে চার বছরের যে কোর্সটাও করছে, এই কোর্সটা করতে ওর এলিজিবিলিটি কি লেগেছে, অর্থাৎ কোন স্ট্রিম থেকে ও গেছে সেটা একটু শুনবো।
আমি ক্লাস টুয়েলভে আর্টস নিয়ে পড়েছিলাম এবং আমি আর্টস থেকেই গেছি। ওখানে গিয়ে আমি ক্লাস টেনের সার্টিফিকেট দিয়ে আমি কিন্তু অ্যাডমিশন নিয়েছিলাম। তো এখানে ক্লাস টেনটা ম্যাটার করে এবং এখানে ক্লাস টেনে মোটামুটি ফিফটি ফোর পার্সেন্ট নাম্বার পেলে আমাদের এই কলেজে অ্যাডমিশন নেওয়া হয়।
আচ্ছা, অনেকের মধ্যে একটা কোয়ারিজ থাকে বা কোশ্চেন থাকে যে স্যার আমরা ক্লাস ইলেভেন টুয়েলভ আর্টস নিয়ে পড়েছি, তাহলে আমরা এই সমস্ত যে কোর্সগুলো রয়েছে এই কোর্সগুলোতে কি আমরা অ্যাডমিশন হতে পারবো, বা এই কোর্সগুলো অ্যাডমিশন হতে গেলে তার এলিজিবিলিটি কি লাগে, সেটা কিন্তু অনেকেই প্রশ্ন করো। তো তোমাদের বলে রাখি, দেখো শুভ কিন্তু একটা জিনিস ক্লিয়ার করে দিল যে বিবিএ করতে তোমার কোনো এইচএস এর কোয়ালিফিকেশন লাগবে না, তুমি মাধ্যমিক দিয়েই অ্যাডমিশন হতে পারবে, তাই তো?
হ্যাঁ, মাধ্যমিক দিয়ে অ্যাডমিশন হতে পারবে। এবং এখন নতুন যে শিক্ষাবর্ষ যেটা ক্লাস টুয়েলভ ক্লাস টেন হয়তো নাই, তো সেইখানে সেক্ষেত্রে আশা করি ভবিষ্যতে কী হবে সেটা আমি পরে জানানোর চেষ্টা করব স্যারকে। তো এখন ক্লাস টেন অবধি আমরা অ্যাডমিশন নিয়ে থাকি।
আচ্ছা, শুভ বলতে চাইছে যে এনইপি টু থাউজেন্ড টোয়েন্টি এই অনুযায়ী মাধ্যমিক যখন থাকবে না তখন কি হবে সেটাও বলতে পারছে না, কিন্তু এখনো পর্যন্ত মাধ্যমিকটাই কিন্তু তোমার হচ্ছে হসপিটাল ম্যানেজমেন্টে ভর্তির মানে মেন ক্রাইটেরিয়া। তো এই যে কোর্সটা তুমি করছো, এই কোর্সটা করতে তোমাকে তো ওখানেই থাকতে হয়।
হ্যাঁ স্যার, আমি ওখানে হোস্টেলে থাকি, কলেজ হোস্টেল।
আচ্ছা, কলেজ হোস্টেলে তুমি থাকো।
হ্যাঁ, কলেজ।
আচ্ছা, এটা কোথায় লোকেশন, এক্সাক্ট লোকেশনটা কোথায়?
এটা সোদপুর পানিহাটি।
আচ্ছা, এটা সোদপুর পানিহাটিতে কলেজটা রয়েছে। তোমার হোস্টেলটা কোথায়?
হোস্টেল আমার নীলগঞ্জ রোড ওয়ান।
আচ্ছা, নীলগঞ্জ, মানে কলেজের আশেপাশেই, কলেজের আশেপাশেই ওর হোস্টেল, ওখানেই ও থাকে।
আশেপাশে।
তো তোমাদের হোস্টেলের খরচ কিরকম হয়?
Hostel per month six six thousand. তো আমাদের একবারে ছ মাসের টাকা নেওয়া হয়, যেটা ছত্রিশ হাজার।
আচ্ছা, ছত্রিশ হাজার টাকা ওর লাগে পার সেমিস্টার, তাই তো? পার সেমিস্টার ছত্রিশ হাজার লাগে। তো আমি এই সমস্ত বিষয়গুলো, খরচাপাতির বিষয়গুলোতে যাওয়ার আগে ওকে আর একটা প্রশ্ন একটু করব যে তুমি যে এই কোর্সটা করছো, এই কোর্সটা করে তোমার ভবিষ্যৎটা কি?
এই কোর্স করার পর বিভিন্ন হসপিটাল, যেরকম হসপিটালের বিভিন্ন সেক্টর থাকে, যেরকম ম্যানেজমেন্ট সেক্টর, তারপর অ্যাকাউন্ট সেক্টর, তারপর বিভিন্ন মার্কেটিং টিম যেগুলো থেকে থাকে, তারপর মার্কেটিং মিডিয়া টিম, এই সমস্ত জায়গাগুলোতে আমাদের বিভিন্ন প্লেসমেন্ট হয়ে থাকে।
আচ্ছা, এই যে তোমার তুমি যে প্লেসমেন্ট গুলোর কথা বলছো, সেক্ষেত্রে তোমার কলেজ কি তোমাকে কোনো অ্যাসিওরেন্স দিয়েছে যে এই সমস্ত জায়গাগুলোতে তোমার প্লেসমেন্ট হবে, বা তোমার কোর্স হয়ে যাওয়ার পর তোমাকে কলেজ থেকেই কোনো ক্যাম্পাসিং এর ব্যবস্থা করবে, এরকম কি কোনো কি অ্যাসিওরেন্স রয়েছে তোমার?
কলেজ থেকে তো ক্যাম্পাসিং থাকেই, এবং আমি মনে করলে আমি নিজেও বাইরে থেকে ক্যাম্পাসিংও নিতে পারি। এরপর আমাদের যেখানে আর কি দেওয়া হয়, আমাদের ওটা কি বলে,
মানে তোমার পোস্টিং?
আমার পোস্টিং যেখানে থাকবে আর কি, যখন আমার ট্রেনিং চলবে, তো সেখানে ট্রেনিং পিরিয়ডে যদি আমাকে ভালো লেগে থাকে সেই হসপিটাল, তো তো সেখান থেকেও আমাদের হায়ার করা হয়।
আচ্ছা, মানে বর্তমানে যে চাকরির ব্যাপারের ক্ষেত্রে যে একটা ইঁদুর দৌড়ের ব্যাপারটা চলছে, সেক্ষেত্রে একটু হলেও বলা যায় যে বিবিএ কোর্স করে এই হসপিটাল ম্যানেজমেন্ট যদি করে, তাহলে চাকরির ক্ষেত্রে প্রতিযোগিতা কিছুটা হলেও কম পাবে, তাই তো?
হ্যাঁ, কিছুটা হলেও কম আছে।
কিছুটা হলেও কিন্তু কম পাবে। আচ্ছা, আর একটা বিষয় যে অনেক তোমার ফিনান্সিয়াল দিক থেকে খারাপ অবস্থা বা একটু তোমার হচ্ছে নিডি ফ্যামিলি, সেই সমস্ত ছাত্রছাত্রীরা অনেক সময় ভাবো যে এই স্যারের ভিডিও দেখছি, কিন্তু আলটিমেটলি আমরা কি এই কোর্সটা করতে পারবো? তো সেক্ষেত্রে আমি শুভর কাছ থেকে যে বিষয়টা শুনলাম, শুভ আমার কাছ থেকে আমার কাছে অনেক আগে থেকেই টিউশন পড়তো, তো শুভর কাছে আমি একটা বিষয় শুনলাম যে স্যার আমি স্টুডেন্ট ক্রেডিট কার্ডে পড়াশোনা করছি। তো এই বিষয়টা শুনে ওর যে কোর্সটা সম্পর্কে আমার জানতে আরো ইচ্ছা করলো যে ওর কোর্সটা কিরকম কোর্স হচ্ছে, নর্মাল স্টুডেন্টরা যে সমস্ত কোর্সগুলো করে, ওর স্টুডেন্টরা ওর যে কোর্সটা সেটাও কি সেরকমই হবে, বা স্টুডেন্ট ক্রেডিট কার্ডের যে ফেসিলিটিটা এখানটায় কিরকম, বা এই যে নিডি ফ্যামিলির ছাত্রছাত্রীরা প্রচুর পড়াশোনা করে, বিশেষ করে আমি যেহেতু একজন টিউশন টিচার, আমি এক্ষেত্রে অনেকটাই দেখি যে প্রচুর নিডি স্টুডেন্টরা থাকে যারা হয়তো তাদের ইচ্ছা আছে বা তাদের মন চাইছে কিন্তু তারা পয়সার জন্য করতে পারছে না, এরকমও অনেক কিন্তু জায়গা থাকে, আমি এটা ফিল করেছি। তো শুভকে আমি বললাম যে শুভ, একটা আমি একটা ইন্টারভিউ অ্যারেঞ্জ করি এবং সেখানে তোর কিছু এক্সপিরিয়েন্স তুই একটু শেয়ার কর যে এই স্টুডেন্ট ক্রেডিট কার্ডটা কি কতটা হ্যাপা, ঠিক আছে? আমি প্রথমে শুভর কাছে জানবো এই যে টোটাল কোর্সটা কমপ্লিট হতে তোমার কত টাকা লাগছে,
আমার সাড়ে তিন লাখ মতন টাকা লাগবে।
মানে এই টাকাটা কি তোমার যে হোস্টেল ফিসটা রয়েছে সেটা বাদ দিয়ে?
না, সেটা বাদে, সেটা বাদে।
সেটা বাদে মানে হোস্টেল ফিস যেটা রয়েছে, ও যেটা বললো যে পার মান্থ ছ হাজার টাকা করে ওকে দিতে হচ্ছে, ঠিক আছে, ছত্রিশ হাজার টাকা পার সেমিস্টার, সেই টাকাটা বাদ দিয়ে সাড়ে তিন লাখ টাকা ওর লাগছে।
সাড়ে তিন
তো এই সাড়ে তিন লাখ টাকা কি তুমি একবারে দিয়ে দিয়েছো?
না, সাড়ে তিন লাখ টাকা আমাকে প্রত্যেক সেমিস্টারে আমাকে একচল্লিশ হাজার ছশো করে মেটাতে হয়।
সেটা তুমি স্টুডেন্ট ক্রেডিট কার্ডে মেটাও?
স্টুডেন্ট, হ্যাঁ, স্টুডেন্ট।
আচ্ছা, স্টুডেন্ট ক্রেডিট কার্ডে কিভাবে মেটাও, মানে এর প্রসিডিওরটা যদি একটু শেয়ার করো।
হ্যাঁ, স্টুডেন্ট ক্রেডিট কার্ড ফার্স্টে আমাকে তো অ্যাপ্লাই করতে হবে অনলাইনে। অ্যাপ্লাই করার পর আমার নিকটবর্তী যে ব্যাংক আছে সেখানে যোগাযোগ করতে হবে এবং তারাই সমস্ত প্রসিডিওর বলে দেবে যে কিভাবে আমি তৈরি করব না করব। তো তারা হেল্প করবে আমাকে। তারপর আমার, হ্যাঁ, আমার লোন স্যাংশন হয়ে গেছে এবং কলেজ থেকে আমি যখন টাকা মেটাবো তখন কলেজ থেকে আমাকে ডিমান্ড লেটার তুলে আনতে হবে যে আমি এত টাকা এই স্টুডেন্ট ক্রেডিট কার্ড থেকে আমি কাটাতে চাই। তো সেই ডিমান্ড লেটার তুলে আনার পর এবং আমাকেও একটা লেটার দিতে হবে যে আমি এত টাকা কাটাতে চাই এবং আমি এই কলেজের স্টুডেন্ট, এই ডিপার্টমেন্টের স্টুডেন্ট, এই নিয়ে একটা লিখে আমাকে ব্যাংকে জমা দিতে হবে যে লোন ম্যানেজার থাকে তার কাছে, এবং তিনি তখন আমাদের কলেজের ব্যাংকে সরাসরি আমার নামে টাকাটা পাঠিয়ে দেন।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে প্রসিডিওর। মানে এই যে ব্যাপারটা যে লোন করা বা লোন পেতে গেলে অনেক সময় সাপেক্ষ ব্যাপার থাকে, খুব হ্যাপার ব্যাপার থাকে, এরকম কি কিছু ব্যাপার রয়েছে?
সময় সাপেক্ষ তো লাগেই, অন্তত তিন মাস তো হাতে নিয়ে তার আগেই অন্তত স্যাংশন যেন হয়, যবে আমার সেমিস্টারে টাকা মেটাবো তার তিন মাস আগে থেকে আমাকে প্রসিডিওর চালু করতে হবে।
আচ্ছা, আর ওই যে যে টাকাটা তুমি সেমিস্টার ওয়াইজ দিচ্ছ ছ হাজার টাকা করে, ওই টাকাটা কিভাবে তুমি পেমেন্ট করো?
হ্যাঁ, ওই টাকাটা যদি কেউ মনে করে যে আমি না দেখাবো না স্টুডেন্ট ক্রেডিট কার্ডে, তাও হবে। এবার যদি কেউ স্টুডেন্ট ক্রেডিট কার্ডে নেয় তাহলে সেক্ষেত্রেও হোস্টেলের জন্য ডিমান্ড লেটার আলাদা করে তুলে এনে সে একই প্রসিডিওরে আমাকে পে করতে হবে ব্যাংকে।
বাহ, এটা খুবই ভালো ব্যাপার, মানে স্টুডেন্ট ক্রেডিট কার্ডের মাধ্যমে তুমি হোস্টেলের টাকাটা তুমি পে করতে পারবে।
হ্যাঁ, আমি পে করতে পারবো।
আচ্ছা, আবার যদি তুমি মনে করো যে না আমি ওটা দেখাবো না, তাও তুমি না না দেখালেও ডাজন্ট ম্যাটার।
হ্যাঁ, না দেখালেও ডাজন্ট ম্যাটার, বাট যখন আমি স্টুডেন্ট ক্রেডিট কার্ডে যখন লোনটা আমি বানাচ্ছি তো তখনও আমাকে একটা ডিমান্ড লেটার তুলে এনে অনলাইনে অ্যাপ্লাই করার সময় দেখাতে হয়। তো সেক্ষেত্রে আমাকে শুধু কোর্স ফিসটাই হয়তো দেওয়া হবে, যেটা সাড়ে তিন লাখ, তো সেই সেই অ্যামাউন্টটাই দেওয়া হবে। আর যদি আমি হোস্টেলও দেখাই তাহলে আমাকে হোস্টেল প্লাস ওটা দেখিয়ে যে অ্যামাউন্টটা হবে সেই অ্যামাউন্টটাই আমাকে নিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। এবার বিষয়টাই যেটা আসি যে তোমাকে এই টাকাটা কতদিন পর শোধ দিতে হবে?
হ্যাঁ, টাকাটা এটা একটা বড় কথা যে আমাকে চার বছর, আমি যেদিন থেকে প্রথম টাকাটা নিচ্ছি সেই টাকার উপরে আমার কিন্তু ইন্টারেস্ট শুরু হচ্ছে। হ্যাঁ,
আচ্ছা, না আমি একটা কথা বলি এখানটায়, তোমাকে একটু ইন্টারাপ্ট করছি, যে তুমি ধরো ফার্স্ট আমি বলছি যে কুড়ি হাজার টাকা তুমি নিলে, তাহলে সেই কুড়ি হাজার টাকারই তো ইন্টারেস্ট তোমাকে দিতে হচ্ছে।
শুধু সেই কুড়ি হাজার টাকাটার ইন্টারেস্ট সেই দিন থেকে চালু হচ্ছে।
আবার তারপরে তুমি আবার কুড়ি হাজার টাকা নিলে, তারপরে সেই কুড়ি হাজার টাকাটা,
সেই কুড়ি হাজার প্লাস সেই তার আগের কুড়ি হাজার এবং তার যে সুদটা হচ্ছে সেই সুদের ওপরেও আবার টাকাটা ইন্টারেস্ট চাপবে।
আচ্ছা আচ্ছা, মানে তুমি সেকেন্ড টাকাটা যবে থেকে নিচ্ছ সেই টাকাটার ইন্টারেস্টটা তো সেই দিন থেকেই চালু হচ্ছে।
হ্যাঁ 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 সেই দিনের থেকেই চালু হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে তোমার যে টোটাল সাড়ে তিন লাখ টাকা টাকার সুদটা একবারে লাগছে এমনটাও কিন্তু নয়।
এমনটা না।
আচ্ছা, তুমি যবে থেকে টাকা নিলে, ঠিক আছে, তার কতদিন পর তোমাকে শোধ করতে হবে টাকাটা?
আমার আহ, আমাকে কোর্স শেষ করার পর আ- হাতে আর একটা বছর সময় দেওয়া হবে। তারপর থেকে আমার বাবার ব্যাংক যেহেতু তার সাথে জড়িত থাকবে, যদি আমি চাকরি না পেয়ে থাকি তো আমার বাবার ব্যাংক থেকে তখন টাকা কাটা শুরু করবে।
আচ্ছা, মানে তোমার তোমার কোর্স কমপ্লিট হয়ে যাওয়ার পর তোমাকে এক বছর সময় দেবে।
এক বছর সময় দেবে।
তুমি ধরো চাকরি পেয়ে গেলে, তাহলে তো কোনো ম্যাটার করছে না, তাহলে তুমি হচ্ছে যে তোমার টাকা থেকেই তুমি ওই টাকাটা শোধ করতে পারছো, তুমি যে টাকাটা পাচ্ছ স্যালারি সেটা তুমি শোধ করতে পারছো।
তাহলে না, কোনো হ্যাঁ হ্যাঁ।
কিন্তু যদি তুমি চাকরি না পাও, সেটা কি সম্ভাবনা রয়েছে চাকরি না পাওয়ার?
চাকরি, হ্যাঁ, এবার আহ, এই যে এই কোর্সগুলো করে তো আর কেউ বসে থাকে না, সে কলেজে আসাতেও হয়তো অনেকে বসে থাকবে না, তো বাইরে থেকে সে এমনি চাকরি নিয়ে নেয়। তো সেক্ষেত্রে চাকরিটা অনেকে পেয়ে যায়, এবার হাতে একটা বছর সময় দেয় সেক্ষেত্রে।
আচ্ছা, একটা বছর সময় দেয়, তারপরে যদি না শোধ করো তুমি, সেক্ষেত্রে তোমার বাবার অ্যাকাউন্ট যেটা রিলেটেড অ্যাকাউন্ট সেখান থেকে টাকা কাটবে, এরকম কিছু একটা ব্যাপার থাকবে, তাই তো?
কাটা। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো এই ছিল স্টুডেন্ট ক্রেডিট কার্ডের মাধ্যমে কোনো কোর্স তুমি কেমন ভাবে করবে। তো এই শুভ আজকে বিবিএ করছে, তোমরা অন্যান্য ছাত্রছাত্রী যারা রয়েছো তারা যা যে কোর্স করতে চাইছো, স্টুডেন্ট ক্রেডিট কার্ডে তো সব কোর্সই করা যাবে, তো সেই সম্পর্কিত একটা বিজ্ঞপ্তি রয়েছে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের পক্ষ থেকে। তো আজকে শুভর কিছু কথা আমার খুব ভালো লাগলো যে স্টুডেন্ট ক্রেডিট কার্ডের মাধ্যমে যে স্যার এটা আমি পড়তে পারছি, তো সেই কারণের জন্য তোমাদের জন্য এই ভিডিওটি আমি বানালাম। তোমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিও। Okay, thank you.